আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো অর্থাৎ আমাদের যে মুরগির বাচ্চাগুলো আছে, বাচ্চার বয়স কিন্তু সাত দিন হয়ে গেছে। আর এই সাত দিন বয়সে আমি ব্রুডিংটা শেষ করে অন্য জায়গায় দিয়ে দেবো, অর্থাৎ বাচ্চাগুলো ব্রুডিং থেকে নিয়ে অন্য জায়গায় ভালো জায়গায় আর কি নতুন লিটার দিয়ে সেখানে বাচ্চাগুলো রাখবো। দর্শক, ব্রুডিং করা যতটা গুরুত্বপূর্ণ ততটাই কিন্তু ক্ষতিকর। অর্থাৎ আপনি ব্রুডিং করার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যদি মুরগিকে ব্রুডিং করেন, মুরগিকে তাপ দেন, এতে করে কিন্তু আপনার বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে। তো ব্রুডিং এ রাখতে হবে মনোযোগ, আপনার আবহাওয়ার উপর নির্ভর করে ব্রুডিং করতে হবে। আর এই তো কিছু কিছু সময় আপনার তিন দিনও ব্রুডিং করা লাগে, আবার কিছু কিছু সময় আপনার পাঁচ দিন করা লাগে, কিছু কিছু সময় সাত দিন, আবার দেখা যায় অতি শীতের সময় আপনার দশ বারো দিন পর্যন্ত ব্রুডিং করা লাগতে পারে। তো সেক্ষেত্রে আপনার যখন প্রচুর পরিমাণে গরম পড়বে সেই সময় যদি আপনি এক সপ্তাহ অথবা বারো দিন ব্রুডিং করেন, এতে করে আপনার মুরগি তো অবশ্যই অসুস্থ হয়ে যাবে। তো ব্রুডিং এ মনোযোগ রাখবেন। তেমনই আমার বাচ্চাগুলোকে আমি সাত দিন ব্রুডিং করেছি। তার কারণ হলো এখন যেহেতু দুই রকম সিজন, অর্থাৎ দিনের বেলা আপনার গরম পড়ছে এবং রাতে গিয়ে ঠান্ডা পড়ছে। তো গরম ঠান্ডা মিলাই কিন্তু এই সময়টা মুরগির জন্য খুবই খারাপ সময়। তো সেজন্য মূলত আমি একটু বেশি করে সাত দিন ব্রুডিং করছি। আর আপনারা কতদিন ব্রুডিং করছেন এই সময় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, এবার চলুন একটু জেনে নেওয়া যাক আমার এই সাত দিন ব্রুডিং এ আমি কি কি কাজ করছি এবং কি ওষুধ ব্যবহার করছি। তো প্রথম বাচ্চা আনার সাথে সাথে প্রথম দুই ঘন্টা আমি চিনির পানি দিয়েছি এবং প্রথম তিন দিন সকালবেলা অ্যানরোসিন এক মিলি দুই লিটার পানিতে, দুপুরে সাদা পানি এবং রাতে গিয়ে রেনামক্স এক গ্রাম এক লিটার পানিতে দিয়েছি। ওই তিন দিনের ভিতরে লাস্ট দিন অর্থাৎ তিন দিন এবং চার দিন, মানে মুরগির বয়স তিন এবং চার দিন দুপুরবেলা আমি শুধুমাত্র হেমিকো পিএইচ এই ওষুধটা দিয়েছি। পিএইচ মানে আমার বোর্ডিং একটু গ্যাস হয়ে গেছিল, সেজন্য পিএইচটা খাওয়াইছে। চার দিন সকালে সাদা পানি, দুপুরে পিএইচ এবং রাতে গিয়ে সাদা পানি। পাঁচ দিনের দিন সকালবেলা আপনার এডি থ্রি ই ভিটামিন, দুপুরবেলা সাদা পানি এবং রাতে রানীক্ষেত ভ্যাকসিন করার পর আবারও এডি থ্রি দিয়ে সারা রাত দিয়েছি। এবং ছয় দিন বয়সে সকালে ক্যালসিয়াম এক মিলি এক লিটার পানিতে, দুপুরে সাদা পানি এবং রাতে গিয়ে বি ওয়ান বি টু এক গ্রাম এক লিটার পানিতে। এবং আজকে সাত দিন বয়সেও আমি সকালবেলা দিয়েছি ক্যালসিয়াম, দুপুরে দিব সাদা পানি, রাতে দিব বি ওয়ান বি টু। কাল আট দিন বয়সেও একই সিস্টেম দিয়ে তারপরের থেকে আবার নতুন ওষুধ দেব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার এই সাত দিন ব্রুডিং এ কি কি কাজ করছে। এর ভিতরে কিছু কিছু সময় আপনারা লিটারটা নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওর উদ্দেশ্য। এবং লাস্টে আপনাদেরকে একটি কথা বলবো, সেটা হলো অনেকেই আছেন কিছু টাকা খরচ করার ভয়তে আর কি আপনার বাচ্চাগুলোর লিটার হিসাবে কাঠের গুঁড়ো ব্যবহার করেন। তো এটা ভুলেও করবেন না, হয়তো আপনার পাঁচশো টাকা বেঁচে যেতে পারে কাঠের গুঁড়ো ব্যবহার করার কারণে, কিন্তু এই কাঠের গুঁড়ো ব্যবহার করার ফলে আপনার যে মুরগির ঠান্ডা লেগে যাবে, এই ঠান্ডার ঔষধ কিনতে কিনতে আপনার পাঁচশো পাঁচ ডবল হয়ে যাবে। দেখা যাবে দুই হাজার টাকার ঔষধ চলে যাবে, তাও কিন্তু আপনি ওই ঠান্ডা ভালো করতে পারবেন না। কারণ কাঠের গুঁড়ো যখন বাচ্চার নাকে মুখে চলে যায়, সেই কাঠের গুঁড়ো বাচ্চার নাকে মুখে যাওয়ার ফলে বাচ্চার ঠান্ডা লেগে যায়। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন।
কমপক্ষে চোদ্দ দিনের আগে কাঠের গুঁড়ো ব্যবহার না করার চেষ্টা করবেন। আর ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথায় যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর সামনে যেহেতু ঈদ, সবাইকে আগে থেকে জানাই, অগ্রিম জানাই ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।